কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এলাম আমার ঠাকুর ঘরটা তোমাদের দেখাবো বলে। তো বন্ধুরা দেখছো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘর মানে একটা জায়গাতে এটা ঠাকুরের সিংহাসনটা মার্বেলেরই করা হয়েছিল। এটা কিন্তু আমার শ্বশুরমশাই প্রমোটারকে বলে টলেই করিয়েছিল। তো আজকে ঠাকুরের যাবতীয় কাজকর্ম আমার শাশুড়ি মাই দেখেন, কিন্তু আজকে শাশুড়ি মা গেছিলেন ডাক্তারের কাছে তার ছেলের সাথে। তো আস্তে আস্তে সন্ধে নেমে গেছে। তো শাশুড়ি মা এসে বলল, আমার জামা কাপড় ছাড়তে দেরি হবে, তো তুমি এক কাজ করো, আজকে ধূপটা দিয়ে দাও। তো আমি সেই জন্য ধূপটা দিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের ঠাকুর ঘরটা কত সুন্দর, তুমি সব ঠাকুর পাবে। তো যাই হোক, তোমরা দেখবে। হ্যাঁ, এখানেও চারদিকে যে ঠাকুর আছে ওগুলোকেও আমি ধূপ দেখিয়ে দিচ্ছি, সাই বাবা। আর এই যে তলায় লক্ষ্মী ঠাকুরের ছবি আছে, ওই জন্য একটু ধূপটা দেখিয়ে দিলাম। আর ওদিকে আছে মা লক্ষ্মী, ধূপ দেখিয়ে দিলাম। আর এদিকে আছে তিরুপতি, তিরুপতিকে দেখাবো। তো এই কাঁচের ভেতরেও কিছু কিছু আছে ছবি, বুদ্ধদেব এসব ছবি আছে, কিছু মূর্তি, সেগুলোকেও তিরুপতির ছবিটা দেখো কি সুন্দর। আর আমার ঘরটাতে ওই আছে সাই বাবা আর মা দুর্গা, গণেশ, তারপর আমার মায়ের ছবিটাও আছে। এগুলো সব দেখিয়ে নিয়ে আমাদের ঠাকুর ঘরে আছে অনেক কিছু, মা লক্ষ্মী আছে, লক্ষ্মী গণেশ আছে, আর সতী মা আছে, তারপরে আমার শ্বশুর মশাইদের যে গুরুদেব তিনি আছেন, তারপরে সাই বাবা, বাবা লোকনাথ, তারপরে কালী ঠাকুর দক্ষিণেশ্বরের, তো সমস্ত রকমের মা সরস্বতী, সব কিছুই ঠাকুর, শিব, সব কিছু ঠাকুর আছে। তো যেহেতু শাশুড়ি মাই পুজো করে, তো আমি হয়তো অতটা করিনি, তাই প্রদীপ টদীপ আর জ্বালালাম না, কারণ অতটা ঠিক মতো আমি জানি না কোথায় কি রাখা থাকে না থাকে। তো এই দায়িত্বটা শাশুড়ি মায়েরই, এই পুজো করা, সন্ধে দেওয়া, এটা শাশুড়ি মাই করেন। তো সুতরাং আমি আজকে পুজোটা করলাম, কারণ ডাক্তার দেখাতে গেছিল। তো বন্ধুরা, আমাদের ঠাকুরের মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের কাদের কাদের ঘরে এরকম সুন্দর ছোট্ট মন্দির আছে সেটাও আমাকে জানিও। আমাদের মন্দিরটা দেখো কি সুন্দর, মানে দেয়ালের সাথেই এটা ফিট করা একটা খোলা জায়গার মধ্যে, তো খুবই সুন্দর। তো যাই হোক, ভিডিওটা থাকলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।